ভালো লাগছে?
হ্যাঁ বাবা,
ভালো বানিয়েছে? তরমুজ খেয়েছেন? তরমুজ
না এখন খাইনি।
তরমুজ খাওয়া হয়নি এখনো?
না
এবছর এখন খাওয়া হয়নি
না, এবছর খাওয়া হয়নি,
তরমুজ? তরমুজ তো সবাই খেয়েছি।
কথা বলছি, কি বলছিস বাবা? ওই ওটা পচা হবে না।
আমরা এখনো খাওয়া হয়নি বাবা।
আচ্ছা আমি একটা তরমুজ নিয়ে আসি, দাঁড়ান।
বাবা
আর বড় সাইজ তরমুজ নিয়ে আসি।
বাবা
আচ্ছা, অন্য দিন হবে, অন্য দিন
কেন? আমি তরমুজটা নিয়ে আসি, আপনি বাড়ি নিয়ে যাবেন, ঠিক আছে? এখানে খেতে হবে না তো।
না, অন্য দিন বাবা, এই একটা খরচা বাবা।
হোক হোক, আমি তরমুজ নিয়ে আসি একটা বড় দেখে, বাড়ি নিয়ে যাবেন। হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ বাবা, হ্যাঁ ভালো আছে,
তারপর ব্যবসা চলছে মোটামুটি?
এই ঠিকঠাক করে চলছে বাবা।
খুব ভালো।
টুকটাক করে চলছে।
হ্যাঁ না এখন খাইনি বাবা, একটু পরে ওই যাও কিছু খেয়ে নিই বাবা।
খাওয়া দাওয়া করেছো দুপুরে? কী খাবে দুপুরে? কী খাবে দুপুরে?
ওই বাবা ওই কোনো একটু পরোটা টরোটা ও দশ টাকা
দশ টাকা, দশ টাকা। দাদু গল্প করছে, আমি বলে দিচ্ছি দশ।
কোনো একটু পরোটা।
বিরিয়ানি খেয়েছো কতদিন আগে?
হ্যাঁ বাবা,
বিরিয়ানি খেয়েছো কতদিন আগে?
এই দোকানে পেয়ে যাবে, এই চিজ ঝুলতেছে ওই বৌদির দোকানে গেলে
বাবা অনেকদিন আগে, তবে এখন তো বাবা বয়স হয়ে আর পারি না খেতে বাবা।
ও, টুকটাক চলে যাচ্ছে। তা দুপুরবেলা খাবে কি?
ওই যাও কিছু খেয়ে নেবো বাবা।
কি খাবে? হ্যাঁ,
পরোটা।
এখান থেকে যদি ডেকে যদি দয়া করে থানা থেকে দুটো ভাত দেয় খাবে, আর না তো মুড়ি চা বিস্কুট, এই আমাদের কপালে পড়া।
আচ্ছা।
তুমি বুড়ো মানুষ বলে যেদিন দয়া হয় রেখে হয়তো দুটো খাবে।
ও, আজ তাহলে দুপুরে খাওয়া হয়নি?
হ্যাঁ বাবা,
আজ দুপুরে খাওয়া হয়নি?
না এখন কিছু খাইনি, পরে খাই,
হ্যাঁ,
দুটো বাজে
পরে
তাহলে আমি নিয়ে আসি, নিয়ে আসি বিরিয়ানি নিয়ে আসি। বিরিয়ানি তো অনেকদিন খাওনি, চিকেন বিরিয়ানি নিয়ে আসি। হ্যাঁ, কেন
ওই পরোটা টরোটা খাবো,
পরোটা খাবে? কেন বিরিয়ানি নিয়ে আসি? বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হয় না?
খাওয়াই তো হয় খাওয়া।
আমার দিকে তাকান, বলি বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয় না?
হ্যাঁ হ্যাঁ,
তা হ্যাঁ,
খাওয়াই তো হয়। আবার বাবা ওই পাই না কেন, ঘরে বাচ্চা কাচ্চা আছে, এ আছে, সব লাগে।
ওই জন্য খাওয়া দাওয়া হয় না ঠিকঠাক। তা আমি আজকে নিয়ে আসি বিরিয়ানি, ঠিক আছে? আপনি খেয়ে নেন, বসেন, আমি নিয়ে আসি,
আর দিচ্ছে যখন খা।
বাবা দেয়।
আমি নিয়ে আসি তাহলে। হ্যাঁ? আপনি বসেন, হাতটা ধুয়ে নেন।
এই নেই খারাপ তো ধর।
এই বিরিয়ানি খাওয়ার তো ইচ্ছে হয়, কিন্তু মানুষ মানুষের ভালো মন্দ খাওয়ার ইচ্ছে হয়, কিন্তু মানুষ সামর্থ্যের কাছে হার মেনে যায়, তাই না?
আর
ইচ্ছে হয় ভালো কিছু খাওয়ার, কিন্তু টাকা যদি না থাকে মানুষ খাবে কী করে,
হ্যাঁ, এটা ঠিক।
তাই না? তো আপনারও ইচ্ছে হয় তো বিরিয়ানি খাওয়ার?
খাওয়ার ইচ্ছা হয়, বাবা একটা ছেলে আছে তো, দিতে পারি না, আর মেয়েও খুব খারাপ লাগে।
ও
ওরা একটু আধটু দিয়ে এই বাচ্চারা
ও আচ্ছা, আজকে আপনি খান, ঠিক আছে?
আমি অল্প করে খাচ্ছি। আর
নেন, এটা সরিয়ে দিচ্ছি, নেন নেন, ঢেলে নেন।
বাবা খাও।
হোক, আমি রোজা করছি তো,
ও আচ্ছা
আমি রোজা করছি, ওই জন্য, নাহলে একসঙ্গে খেতাম, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা।
নাহলে আমি আর দাদু একসঙ্গেই খেতাম, আমি রোজা করছি বলে খেতে পারছি না।
আমি আপনার কথা আমি বলি বাড়িতে, সেই হাজার টাকা দিয়েছিলে, মালপত্র কিনেছিলাম, আর তার সময় চলে যাই গো বাবা।
হ্যাঁ আচ্ছা, ও
এই মালপত্র নিয়ে আসি, যা খুব কষ্ট করে সংসারটা চলে।
খুব কষ্ট করে চলে।
হ্যাঁ বাবা, এখানে একজন সার্জেন আছে, আপনার মতন খুব দয়ালু মানুষ, খুব ভালো মানুষ, আপনার মতন বাবা।
হ্যাঁ, ও
এসে খাবো, আমার ছেলে এনেছে, খাবো না?
হ্যাঁ, খান,
ভগবানের কাছে আশীর্বাদ করি, তুমি যে ডাল ধরবে যেন সোনা হয়।
আপনি আশীর্বাদ করবেন।
হ্যাঁ বাবা, ঈশ্বরের কাছে আমি আশীর্বাদ করি। আমি তোমার কথা বলেছিলাম বাবা বাড়িতে, সবাই শুনে খুব আনন্দ বলে, তুমি ওনাকে আশীর্বাদ করবে।
হ্যাঁ, বাড়ি গিয়ে বলেন। ও
আমি হ্যাঁ, পয়সা সবাই পায়, কিন্তু আশীর্বাদটা পায় না।
সেটাই সেটাই, খেয়ে নেন, ঠিক আছে?
হ্যাঁ বাবা, আমি খাচ্ছি।
হ্যাঁ আপনি খান, অসুবিধা, আমি রোজা করছি তো, না না আমিও খেতাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খেয়ে নেন। ভালো লাগছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ ভালো,
ভালো বানিয়েছে? ও
না ভালো বানিয়েছে। এই খুব কষ্ট করে বাবা সংসারটা চলে।
খুব কষ্ট করে সংসার চলে।
হ্যাঁ বাবা, ছেলেটা ছোট, আগে প্রথম ছেলে, তারপর মেয়েটা মারা গেল, তারপর মেয়েটাকে বিয়েটা দিলাম, তারপর ছেলেটা ক্লাস সিক্সে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
আমরা ছেলেরা একটু খাও, এটা ওটা খাবে, গরিব ঘরে জন্ম, কী খাবে, যাও এরা মাঝে সাঝে সব ঢুকিয়ে তাই
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেয়। ও,
যা সেই করে নিয়ে যায়।
তরমুজ খেয়েছেন? তরমুজ
না এখন পাই না,
তরমুজ খাওয়া হয়নি এখনো? এবছর এখন খাওয়া হয়নি
না এবছর খাওয়া হয়
তরমুজ? তরমুজ তো সবাই খেয়েছি।
আমরা এখনো খাওয়া হয়নি বাবা।
আচ্ছা আমি একটা তরমুজ নিয়ে আসি, দাঁড়ান।
বাবা
আর বড় সাইজ তরমুজ নিয়ে আসি।
আজ অন্য দিন, অন্য দিন
কেন? আমি তরমুজটা নিয়ে আসি, আপনি বাড়ি নিয়ে যাবেন, ঠিক আছে? এখানে খেতে হবে না তো।
না, অন্য দিন বাবা, এই একটা খরচা বাবা।
হোক হোক, আমি তরমুজ নিয়ে আসি একটা বড় দেখে, বাড়ি নিয়ে যাবেন, ঠিক আছে? দাঁড়ান। তরমুজ কত করে?
পঁচিশ টাকা বাবু, চার কেজি আছে, এটা তো একদম হেভি মাল।
এই দেখ কত, ক কেজি হবে দেখো তো।
চার কেজি বাবু, এ মাল হেভি মাল। পানিটা আনবি, বার পানি আনবি।
এই লেবু কত করে?
হ্যাঁ, সাতটা পঞ্চাশ, ছটা পঞ্চাশ।
এইটা ছোট দাও তো
বেঁচে খালি, বেঁচে খালি হয়ে গেছে, বেঁচে খালি। মানুষ কি না বেঁচে খালি করে? অল্প আছে, অল্প আছে। সেটা বলো, অল্প আছে।
দাদু।
হ্যাঁ বাবা,
এই তো পছন্দ হয়েছে দেখো। হ্যাঁ, এটা বাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এতে লেবু আছে, লেবু, এতে লেবু আছে। এই তরমুজটা বড় সাইজ দেখে নিলাম, মিষ্টি হবে ভালো। আরে এবছর এখনো তরমুজ খাওয়া হয়নি?
না খাই খাই, হ্যাঁ খাই।
তরমুজ তো অনেক আগে উঠেছে।
অল্প টাকা পুঁজি বাবা, একটা তরমুজ কিনতে
হ্যাঁ, এটা এটা নিয়েছে তোমার পঁচাশি টাকা নিয়েছে।
আচ্ছা,
তো এই সিজনে তো সবার তরমুজ খাওয়া হয়ে গেছে, এখন খাওয়া হয়নি।
খাই
ও, তাহলে আজকের গিয়ে খাবে বাড়িতে গিয়ে, ঠিক আছে?
খাই, হ্যাঁ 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 বাবা,
ব্যাগের মধ্যে ঢুকিয়ে না।
হ্যাঁ
দাদু খুশি তো নাকি?
হ্যাঁ বাবা, হ্যাঁ
কতটা খুশি হয়েছো?
অনেক খুশি।
অনেক খুশি হয়েছো।
ভগবানের কাছে আশীর্বাদ, যে যা ধরবে সোনা,
আচ্ছা ঠিক আছে, আপনি আশীর্বাদ করবেন, ঠিক আছে?
ভগবানের কাছে আশীর্বাদ করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি ভালো থাকবেন, ঠিক আছে? তাহলে।
আবার আসবো, আমি দেখা করে যাবো আবার, ঠিক আছে?